অর্থনীতি সমিতির দুদিনব্যাপী দ্বিবার্ষিক সম্মেলন, যার প্রতিপাদ্য পরিবর্তিত বিশ্ব অর্থনীতি ও Bangladesh. শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি। কিন্তু আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আত্মমর্যাদা নিয়ে চলতে হবে, কারো কাছে হাত পেতে নয়।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, সব বাধা ডিঙিয়ে এগিয়ে যাবে দেশ।
এক পদ্মা সেতু নিয়ে চ্যালেঞ্জ এসেছিল, বলতাম নিজের টাকায় করবো।
জোর দেন রপ্তানি বাড়ানোর, বলেন বৈশ্বিক প্রেক্ষাপটে চাপ পড়েছে অর্থনীতিতে, তবে প্রত্যয় তার স্বাবলম্বী হওয়ার।
আমাদের শিল্প কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, বাজার সৃষ্টি হচ্ছে, আবার পাশাপাশি হ্যাঁ রপ্তানিও আমাদের বাড়াতে হবে।
বলেন, চলতে হবে আত্মমর্যাদা নিয়ে।
কিন্তু আমাদের এই অর্থনীতির গতিটা যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, মাঝখানে এই কয়েকটা আন্তর্জাতিক ঘটনার জন্যই আমাদের বাধা হলো। যদিও আমাদের দেশের অভ্যন্তরেও কিছু বাধা দেওয়া হয়েছিল, আপনারা জানেন, আগুন দিয়ে পোড়ানো, অগ্নি সন্ত্রাস, এইগুলি তো আমাদের সামাল দিতে হয়। একদিকে এই দুর্যোগ, অপরদিকে আন্তর্জাতিক চাপ, সব কিছু মিলেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ছয় তারিখে বাজেট দেব, ইনশাল্লাহ বাজেট আমরা ঠিকমতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশ হবার কিছু নেই, আর কেউ হতাশ হবেন না। যত বাধাই আসুক, সে বাধা বাধা নয়, সব বাধা আমরা অতিক্রম করতে পারবো। জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না, বাঙালিকে কেউ দাবায় বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না, বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না।
বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে অর্থনীতিবিদদের সহায়তা চান শেখ হাসিনা। আহ্বান তার, বলেন তারা যেন পরিকল্পনা নেন মাটি ও মানুষের কথা ভেবে।
আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে। হ্যাঁ, বাইরে থেকে আমরা শিখবো, কিন্তু করার সময় নিজের দেশকে দেখে করব, মানুষকে দেখে করব, আমাদের কি সম্পদ আছে সেটা দেখে করব। জাতির পিতার অধরা কাজ সেটা সম্পন্ন করাই আমার একমাত্র লক্ষ্য, সেখানে আপনাদের সহযোগিতা চাই আমি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh অর্থনীতি সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর আবুল বারকাত, সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম ও সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক doctor Jamal Uddin Ahmed. Asifur Rahman, Bangladesh television.